বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিধান করা পোশাক এটি। প্রায় ১৫০০ বছর ধরে সংরক্ষণ করা আছে পোশাকটি। প্রতি বছর রমজান মাসে দর্শনার্থীদের দেখার জন্য উন্মুক্ত করে দেয়া হয় জামাটি। কিন্তু করোনা মহামারীর কারণে গেল ২ বছর বন্ধ ছিল এটির প্রদর্শনী। মহামারীর প্রকোপ কমে যাওয়ায় এবার দর্শনার্থীদের জন্য ফের উন্মুক্ত করে দেওয়া হয়েছে এটি।
Pandemi süreciyle beraber
করোনার কারণে ২ বছর পোশাকটি দেখতে পারিনি, তাই খোলার খবর পেয়ে আর স্থির থাকতে পারিনি। সঙ্গে সঙ্গে এখানে ছুটে এসেছি। আল্লাহর রসুল এটি পরেছেন, এটা ভাবলেই অন্যরকম এক অনুভূতি হয়।
Peygamber Efendimizin hususan.
তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এটি সেই পোশাক যা পরিধান করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়েছিলেন। মহানবীর মৃত্যুর পর পোশাকটি পাওয়ার আকাঙ্ক্ষা ছিল প্রায় সব সাহাবীর। কিন্তু সবাইকে অবাক করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত করে গিয়েছিলেন জামাটি যেন পৌঁছে দেয়া হয় হযরত ওয়াইজ আল কারনিকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কখনো দেখা না হলেও সাহাবীর মর্যাদা পেয়েছিলেন ইয়েমেনের এই বাসিন্দা। মহানবীর পোশাক পাওয়ায় মানুষের মুখে মুখে এ খ্যাতি ছড়িয়ে পড়লে নিজ বাসস্থান ছেড়ে ইরাকের নির্জন স্থানে চলে যান ওয়াইজ আল কারনি। সেই থেকে ইরাকেই পোশাকটি সংরক্ষণ করে আসছিল তার বংশধররা। কিন্তু ১৭ শতকে অটোমান সুলতান মোহাম্মদ আহমেদ পোশাকটি নিজের করায়ত্তে আনার সিদ্ধান্ত নেন। ধর্মীয় আলেমদের বাধায় তা করতে পারেননি। তবে ওয়াইস কার্নির বংশধরদের ইস্তানবুলে বসবাসের ব্যবস্থা করে দেন তিনি। এরপর থেকে ইস্তানবুলেই বসবাস করছেন ওয়াইস কার্নির বংশধররা। পরবর্তী অটোমান সুলতানরা পোশাকের নামে হিরকাই শরীফ মসজিদটি নির্মাণ করে দেন। ১৮ শতক থেকে প্রতি রমজানে সোনালী রঙের এই জামাটি মানুষের দেখার জন্য উন্মুক্ত করে দেন ওয়াইস কার্নির বংশধররা।
Bilindiği gibi 2 senedir
সিদ্ধান্ত নিয়েছিলাম এবার এটি উন্মুক্ত করা হবে না, কিন্তু সংক্রমণ কমে আসায় সরকারের সঙ্গে যোগাযোগ করি। সরকারের সহায়তায় এটি উন্মুক্ত করতে পেরেছি। ১৮৫১ সাল থেকে এটি এখানে আছে। মানুষ জায়গাটির কাছে এসেই আবেগে আপ্লুত হয়ে যায়।
için biraz daha risk ihtiva ediyor.
রমজানের শেষ অবধি জামাটির প্রদর্শনী চালানোর ইচ্ছা ওয়াইস কার্নির এই বংশধরের। একই সঙ্গে বিশ্ব মুসলিমকে পোশাকটি দেখার আহ্বানও জানান তিনি। নূর হোসেন, RTV।